Welcome to my farming and gardening channel. আমি Kaniz Fatema চলে আসছি আমার খামারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার খামারে দেখাবো। এর আগে আমি আপনাদের দেখাইছিলাম যে আমি মুরগির বাচ্চাগুলোকে বালুর উপর রাখছি। বালুর উপর রাখার ফলে কী হয়েছে জানেন? আমার বালুর উপর ময়লাগুলো ঠিকই মলগুলো চুষে নিচ্ছে, কিন্তু এত ভিজা স্যাঁতসেঁতে ভাব ছিল বলার বাহিরে। আর ইউটিউব দেখে যে কাজগুলো করবে, সত্যি এটা একটা সবচেয়ে বড় হচ্ছে একটা বোকামি। ইউটিউব দেখে কোনো কিছু করা ঠিক না। কেন বলছি কোনো কিছু করা ঠিক না? আমি ইউটিউব দেখে বালুর উপর বাচ্চাগুলো রাখছি, রাখার ফলে বালুগুলো ভিজা স্যাঁতসেঁতে পচে এমন বিশ্রী গন্ধ, একদম ড্রেন পচা গন্ধ বেরোচ্ছিলো আমার এই খামার থেকে। আমি এই খামারের ভিতরে ঢুকতেই পারিনি, এত বিশ্রী একটা গন্ধ ছিল, একদম ড্রেনের যে ময়লা পচা গন্ধ, ঠিক সেই গন্ধ। তো পরে আমি বালুগুলো সম্পূর্ণ আমার খামার থেকে সরিয়ে এখন আমি আপাতত ওই যে ফার্নিচারের দোকান থেকে যে এই যে ফার্নিচারে যে বানায় যে কাঠের যে খাল বাকলগুলো, সেগুলো এনে আপাতত আমি দিয়ে রাখছি মুরগির বেড হিসেবে। আর এত কাঠের গুঁড়া কিনা অত সম্ভব নয়, এগুলো তো আপনার এক্সট্রা একটা খরচ হয়ে গেল আমার। এই কাঠের গুঁড়া সরিয়ে আমি ইউটিউব দেখে বালু দিছিলাম, বালু দেওয়ার ফলে আমার যে এক্সট্রা একটা খরচ গেছে, এটা খরচটা উঠবে কি না এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমি যে বোকামি করছি, আমি চাই না আমার মতো আপনারাও কেউ এরকম বোকামি করেন। আর ইউটিউব দেখে কোনো কিছু করা, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বোকামির কাজ। আর নিজের অভিজ্ঞতা যতটুকু করতে পারবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর আমার অভিজ্ঞতা যতটুকু আমি বুঝতে পারলাম, এই কাঠের গুঁড়াই হচ্ছে মুরগির জন্য বেস্ট। বালুটা হচ্ছে একটা সবচেয়ে বোকামি একটা কাজ, বোকামির একটা কাজ। আর যারাই করছে, কিভাবে করছে আমি জানি না, কিন্তু আমার খামারে অনেক প্রবলেম হয়েছে। অল্পতেই আমার খামারে বিশ্রী একটা গন্ধ হয়ে গেছিলো। তো আমি বালুগুলো চেঞ্জ করে এখন হচ্ছে আমি কাঠের যে খাল বাকল সেগুলি আপাতত ইউজ করে রাখছি। আর এগুলো তো আমি আর বড় জোর 5 থেকে 6 দিন আমার এই মুরগির বাচ্চাগুলো খামারে রাখবো, এরপরে সেল দিয়ে দিব। আর আমি চাই না আমার মতো কীরকম ক্ষতিগ্রস্ত হোক, এরকম প্রবলেমে পড়ুক, তাই আজকে ভিডিওটা নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।